অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করতে হয়। এখানে একটা restaurant আছে, রেস্টুরেন্টটা হচ্ছে আমার ওই পাশে। তো এটা হইতেছে আপনার সব থেকে যেটা restaurant আমি দেখলাম। আসসালামু আলাইকুম, কেমন খোলা হয়? খোলা না এখন? শুক্রবারে খোলা থাকে? ও,
একটা ডিম থাকে, একটা চিকেন থাকে, চিকেন আর একটা হলো আপনি ডিম।
কি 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 থাকে? চিকেন, ডিম। ও ও রে, করার মতন এটা আমি খাবো কেমন, এটা চিন্তা করতেছি ভাই। ও হুম, ও হোটেলের নাম কি রেস্টুরেন্টের?
হান্ডিবাড়ি, হান্ডিবাড়ি restaurant, হান্ডিবাড়ি।
আন্নিবাড়ি। ও, চিকেন দিয়ে দিল, মুরগির রান দিয়ে দিল, এটাই বুঝলাম না। রেস্টুরেন্টে এটা হইতেছে পুরো ভেতরটা দেখার অনেক কিছু। ফিনিশ, খাওয়া দাওয়াটা শেষ করলাম। আজকে ভরপুর হয়েছে, কারণ মাংস খাইছিলাম। কত ওটাতে কোথায় কত হয়েছে
কোনটা?
মেনু কার্ডে?
একই একই একই।
50, ঠিক আছে। এখানে তারা মার্কেটটা মেনু কার্ডের একটা জিনিস দেওয়া দিল, এটা হইতেছে আপনার যত বড় রেস্টুরেন্টে যান এটা আপনাকে দিবে। সরাসরি এখানে অফিস থেকে আমার মানি ব্যাগটা রাইখাইছি বাসাতে। ওকে, thank you, আসসালামু আলাইকুম। আচ্ছা, ওকে। সেটা হইতেছে যে রেস্টুরেন্টে ঢুকছিলাম, এটা হইতেছে যে সেটা রেস্টুরেন্টটা অনেক সুন্দর, আসতে পারেন। ও, এখানকার খাবারগুলো অনেক হয়, দেখতে খুব সুন্দর। তো বাড়াইলাম এখান থেকে, ওই ভাইটার সাথে আরেকবার দেখা হয়েছিল, এখান থেকে বাড়াইলাম তো এই রেস্টুরেন্টটা থেকে। তো রেস্টুরেন্টের খাবারটা অনেকটাই ভালো ছিল, বাট খাইতে পারছি মন মতো, একটু হাঁটলে আর কি।
রেস্টুরেন্টটা, তো রেস্টুরেন্টের নামটা হইতেছে আমার উপরে আর কি। এই টাইমে মানে এখন এই টাইমে এই জায়গায় মানুষ আসতেছে, এখন যেমন আসতেছে দেখতে পাচ্ছেন, তো অনেকজনই আসতেছে। তো
ভিডিও করেন।
হ্যাঁ, কথাই সমস্যা।